Hello guys, welcome to free premium tech channel. আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিডি শপ থেকে কেনাকাটা করবেন, বিডি শপে কিভাবে অ্যাড্রেস বসাতে হয়, কিভাবে টাকা পেমেন্ট করতে হয় বিকাশের মাধ্যমে এবং কিভাবে অর্ডার করতে হয়, এ টু জেড আপনাদেরকে আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরুতে বলে দিই, ভিডিওটিতে একটি লাইক করে দিন। এরপর আমরা চলে যাচ্ছি গুগলে। তো গুগলে আসার পর আপনারা এখানে সার্চ দিবেন বিডি শপ লিখে। তো বিডি শপ লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে বিডি শপের ওয়েবসাইটটি চলে আসবে। তো আপনারা বিডি শপের অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে যাবেন। এটি হলো বিডি শপের অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইটটিতে যাওয়ার পর দেখেন আমি কিন্তু এখন বিডি শপের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো ওয়েবসাইটটি একটু লোড নিচ্ছে। তো আমি কিন্তু এখন বিডি শপের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এখানে প্রথম কাজ হলো এই কর্নারে দেখেন মি অর্থাৎ মানুষের মতো একটি চিহ্ন দেখা যাচ্ছে, আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমের পেজ আসবে। তো আপনারা এখান থেকে আপনাদের যদি অ্যাকাউন্ট থাকে আগে থেকেই তাহলে আপনারা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা এখানে ফেসবুক অথবা গুগলে ক্লিক করে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। তো আমি এখানে গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর আমার সামনে কিন্তু এখন সবগুলো জিমেল চলে এসেছে। তো আমি একটি জিমেল সিলেক্ট করে দিচ্ছি। একটি জিমেল সিলেক্ট করে দেওয়ার পর দেখেন আমার এই জিমেলটির মাধ্যমেই কিন্তু অটোমেটিক একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। তো এখন আপনাদের যে প্রোডাক্টটি দরকার তা আপনারা এখানে চার্জ দেবেন। তো আমি এখান থেকে বয়া ভিওয়াইএম ওয়ান মাইক্রোফোনটি চার্জ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে বয়া লিখে চার্জ দেওয়ার পর কিন্তু অনেকগুলো বয়ার মাইক্রোফোন চলে এসেছে। তো এখানে ওপরে যেই মাইক্রোফোনটি আছে এটি হলো বয়ার অরিজিনাল মাইক্রোফোন। এখানে লেখা আছে অরিজিনাল বয়া এম ওয়ান মাইক্রোফোন। তো এটির বর্তমান প্রাইস হলো নয়শো টাকা। তো এখন এটির পূর্বে দাম ছিল পনেরোশো টাকা, কিন্তু বর্তমানে একটি অফারের কারণে এটির দাম হয়েছে নয়শো টাকা, টেন টেন ক্যাম্পেইনের কারণে। তো আমি এখন এই বয়া মাইক্রোফোনটির ওপরে ক্লিক করলাম। তো আপনারা এভাবে আপনাদের যে প্রোডাক্টটি প্রয়োজন আপনারা এইভাবে প্রোডাক্টটির ওপরে ক্লিক করবেন। তারপর প্রোডাক্টটির সকল ডিটেল কিন্তু এখানে চলে আসবে। আপনারা এখান থেকে সব কিছু ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা এখানে অ্যাড টু কার্টে ক্লিক করে দিবেন।
তো এটি একটু অ্যাড হতে সময় নেবে। তো এটি অটোমেটিক অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকমের একটি পেজ আসবে, বা আপনাদের সামনে যদি এরকমের পেজ না আসে তাহলে আপনারা এখানে দেখেন মাই কার্ট, এই এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা যা কিছু অ্যাড টু কার্ট করবেন সব কিছু কিন্তু এখানে চলে আসবে। এরপর এখান থেকে আপনারা চেক আউটে ক্লিক করবেন। যদি এই প্রোডাক্টটি নিশ্চয়ই order করতে চান তাহলে আপনারা এখানে চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পর একটু সময় নেবে। তো এরপর আপনাদের সামনে এভাবে অ্যাড্রেস দিতে বলবে। তো আপনারা এখানে সঠিকভাবে আপনাদের ঠিকানা অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে হলো ফার্স্ট নেম। ফার্স্ট নেমের জায়গায় আপনাদের প্রথম নামের প্রথম অংশটি দিয়ে দিবেন। এরপর লাস্ট নেমের জায়গায় আপনাদের নামের শেষ অংশটি দিয়ে দিবেন। নামটি কিন্তু সঠিকভাবে দিবেন, এই নামেই কিন্তু আপনার প্রোডাক্টটি আপনার কাছে চলে যাবে। তো এরপর ডিটেল অ্যাড্রেস, এখানে তিনটি ঘর আছে। আপনারা এখানে ডিটেল অ্যাড্রেস অর্থাৎ আপনারা আপনাদের অ্যাড্রেসটি সঠিকভাবে লিখে দিবেন, যার কারণে এখানে তিনটি ঘর দেওয়া হয়েছে। তো আমি এখন চট্টগ্রামে আছি, আপনারা এখানে, তো আমি এখানে প্রথমে চট্টগ্রাম লিখলাম, চট্টগ্রাম লিখলাম। এরপর আমি চট্টগ্রামের যে জায়গায় আছি তা হলো কুমিল্লা। তো এবার আমি লিখে দিচ্ছি কুমিল্লা। তো এভাবে আপনারা সঠিকভাবে আপনাদের ঠিকানাটি লিখে দিবেন। তো এর নিচে দুটি জায়গায় আপনারা এভাবে কিন্তু লিখে দিতে পারবেন। তো আপনারা এভাবে লিখে দেওয়ার পর নিচে হলো সিটি। তো সিটির জায়গায় আপনারা কি দিবেন? সিটির জায়গায় দিবেন একেবারে আপনারা এক্স্যাক্ট যে জায়গায় আছেন বর্তমানে সে জায়গার নামটি দিবেন, অর্থাৎ যে জায়গায় আপনার প্রোডাক্টটি আসবে সেই জায়গার নামটি আপনি দিয়ে দিবেন, যাতে করে সেই ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্টটি চলে আসে। তো সিটির জায়গায় আপনারা সঠিকভাবে ঠিকানাটি লিখে দিবেন। এরপর এখান থেকে কান্ট্রি, কান্ট্রিটি আপনারা Bangladesh এ সিলেক্ট করে দিবেন, আর এখানে অন্য কোনো কান্ট্রি নেই। তারপর হলো এখানে আপনারা বিডি সিলেক্ট করতে হবে, এখান থেকে আপনারা এই বিডিটা সিলেক্ট করে দেবেন। তো এরপর নিচে আছে ফোন নাম্বার, আপনারা একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটি যে ফোন নাম্বারটির মাধ্যমে বিডি শপ থেকে আপনাকে কল করা হবে, এমন একটি নাম্বার দিবেন যে নাম্বারটির মাধ্যমে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তো সঠিকভাবে একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো সঠিকভাবে একটি ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর আপনারা সেভ ইন অ্যাড্রেস এখানে টিকমার্ক দিয়ে শিফট here এখানে ক্লিক করে দেবেন। আপনাদের অ্যাড্রেসটি কিন্তু সঠিকভাবে বসানো হয়ে গিয়েছে। এরপর আপনারা চাইলে কিন্তু এখানে আবার সব কিছু আপনারা কিন্তু এখান থেকে আবার দেখে নিতে পারবেন। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখেন এখানে দেখেন পাঁচটি অপশন আছে। তো প্রথমটি হলো ইনসাইড ঢাকা, অর্থাৎ আপনি যদি ঢাকার ভিতরে থাকেন তাহলে আপনার কুরিয়ান সার্ভিসের চার্জ কাটবে সত্তর টাকা এবং বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনার কাছে প্রোডাক্টটি পৌঁছে যাবে। এরপর আপনি যদি অন্য জায়গায় থাকেন, এস এ পরিবহনের মাধ্যমে নিতে চান, তাহলে আপনারা দ্বিতীয়টি সিলেক্ট করে দেবেন, একশো তিরিশ টাকা কাটবে আপনারা যদি এস এ পরিবহনের মাধ্যমে নিতে চান। এরপর হলো আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো তিন নম্বরে যে অপশনটি আছে তা হলো সুন্দরবন কুরিয়ান সার্ভিস। তো এটি একশো বিশ টাকা কাটবে এবং ছিয়ানব্বই ঘন্টার মধ্যেই আপনাদের কাছে আপনাদের প্রোডাক্টটি পৌঁছে যাবে। তো আপনারা এখান থেকে আপনাদের আপনারা কিসের মাধ্যমে আপনাদের প্রোডাক্টটি নিতে চান তা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো বিডি শপের আমাদের প্রথম কাজটি কিন্তু শেষ, যা হলো অ্যাড্রেস বসানো। তো আমাদের কিন্তু সঠিকভাবে অ্যাড্রেস বসানো হয়ে গিয়েছে। এরপর দ্বিতীয় যে কাজটি তা হলো রিভিউ অ্যান্ড পেমেন্ট। তো রিভিউ অ্যান্ড পেমেন্ট অর্থাৎ আপনারা পেমেন্ট করতে চান, অর্থাৎ টাকাটি দিতে চান, তা এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে: bKash payment, debit card, credit card, master card, তারপরে ডাচ বাংলা। তো আপনারা যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে আপনারা বিকাশ পেমেন্টে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে অপশনটি আছে এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর এরপর আরেকটি আছে I agree, এটাতে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। এরপর আপনারা চাইলে এখানে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। এখানে দেখেন ক্যাশ অন ডেলিভারির একটি অপশন আছে কিন্তু, তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেও অর্ডার করতে পারবেন। তো আমি এখন বিকাশের মাধ্যমে দিয়ে দিতে চাচ্ছি, তাই আমি এখানে প্লেস অর্ডারে ক্লিক করব। তো আপনাদের সব কিছু সঠিকভাবে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরপর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। দেখেন এখানে কিন্তু লেখা আছে লোডিং, প্লিজ ওয়েট। তো আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো এরপর আপনাদের সামনে এভাবে বিকাশের নাম্বার চাইবে, আপনারা এখানে আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কর্নারে কনফার্ম লেখা আছে, আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং আপনাদের বিকাশ নাম্বারটিতে একটি কোড যাবে, ওই কোডটি আপনারা এখানে বসাতে হবে। তো আমার কাছে অলরেডি একটি কোড চলে এসেছে, তো আমি এখন এখানে কোডটি বসিয়ে দিচ্ছি।
তো আপনারা এখানে বিকাশের কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনাদের বিকাশের পিন নাম্বারটি চাইবে, আপনারা আপনাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি এখানে আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এইভাবে আপনাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে একটি টিক মার্ক আসবে। তো আমি এখানে আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। আপনাদের সামনে একটি টিক মার্ক আসবে, অর্থাৎ আপনাদের পেমেন্টটি সাকসেসফুল হয়েছে, সেই রকমের একটি সবুজ টিক মার্ক আসবে। তো আশা করি ভিডিওটিতে বোঝাতে পেরেছি। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিন আমাদের লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি, পরে আরেকটি ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।